বাগাস্ট টাকা, বাগাস্টশো, বাগাস্ট টাকা, 1800, 1800, বাগাস্টশো। এই যে ভাই আপনি 1800 পাইছেন। এই নিয়ে ভাই 5000, 5000, 500, 5500, 5500, 6000, 6000, 6000, বড় গেল, বড় গেল, 6000, 6000 একটা, 6000, 6000 একটা, 6000, 6000, ভাই 200 টাকা দিয়ে কবির ভাই। 6000 একটা, 6000, 6000 একটা, 6000, 6000, 6000 একটা, 6000, টাকা লন তো, টাকা লন কবির ভাই, টাকা লন। বাইশটা টাকা লন, 2800 টাকা লন, 2800 টাকা লন, গামছার মাথায়। 6000 একটা, 6000, 6000, 6000, 6000 একটা, 6000, 6000 একটা, 6000, 6000, 6000 একটা, 6000, 6000, 6000 একটা, 6000, দুইজন, 6000 টাকা ভাঙ্গেন, 6000 দুইজন। আপনার করি তো নাই। 6500 লাইন আছেন ডবল, 6500 ডবল, 6500 ডবল, 6500 ডবল, 6500, 6500 ডবল, ডাক ভাঙ্গেন, 6500 ডবল, ভাই ডাক ভাঙ্গেন, কোনো কথা নাই। 6500 ডবল, ডাক ভাঙবেন, 6500 ডবল, 6500 ডবল, ডাক ভাঙ্গেন, 6500 ডবল, 7000 গেরা, 7500, 7000 গেরা, 7500, 7500, 7500, 7000 গেরা, 7500, আরে নেন 6000 টাকা লো।
ভাই কত কয়? ভাই কত কয়? কাম কয়? 500 তো 500 কম।
পঁচিশ সাত।
7000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, ডবল হয়েছে। 6500, 6500, 6500, 6500 রেখাম, 6500, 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 6500 রেখাম, 6500, 6500, 6500, 7000, 6500, 6500, 6500, 6500 রেখাম, 6500, 6500, 6500, 6500, 6500, 6500, 6500,
এই বাড়ার গেল, এই বাড়ার গেল, এই বাড়ার গেল।
8000, 8000, 8000 কাম, 8000, 8000 কাম, 8000, 8000 কাম, 8000, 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 8000 কাম, 8000, 8000 কাম, 8000, 8000, ডবল হইছে, 8000, 8000, 8000 কাম, 8000, 8000 কাম, 8000, 8000 কাম, 8000, 8000, 8000 ডবল, 8000, 8000, 8000, 8000 কাম, 8000, 8000 কাম, 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8000 হরান, 7500, 4500, আয় 5000 একা, 5500, 6000, 6000, 6500, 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 7000, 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 7000।
বড় গেল, বড় গেল, বড় গেল, বড় গেল, বড় গেল, বড় গেল, বড় গেল। যে আগে তার মার। ও পাঙ্গাসটা দে, পাঙ্গাসটা। কত? ও পাঙ্গাসটা দে।
কত ভাই? 2500, 3000, 3000, 3200, 3200, আর 3500 রেখা, 3500, 3500, 3500 রেখা, 4000 গিরা, 3500, 3500 রেখা, 3500, 3500, 3500, 3500, 3500 রেখা, 3500, 3500, কোনকে? 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500 রেখা, 3500, 4000 গিরা, 3500 টাকা শান্তি, 3500, 3500, 4000 গিরা, 3500, 4000 কাকা, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4500 গিরা, 4000, 4500, 4000, 4000, 4000, 4500 গ্রাম, 4000, 4500, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, আয়।
4000,
আমি ভাই দোষ পাবি না।
বড় গেল, বড় গেল, বড় গেল, বড় গেল, বড় গেল, বড় গেল।
আয় কত?
2500।
কত কন? 35। 3000 একা, 3000, 3000 একা, 3000, 3000 একা, 3500, 35, 3000, 3000, 3000,
500 টাকা, 500।
3500, 3500, 3500, 3500, 4000 একা, 4000, 4000, 4000, 4000, হ্যাঁ 500, 4200, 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 4000।
4000, 5000, 6000, 7000, 7500, 8000, 8500, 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 9000, 9000, 9500, 9500, 9500, 9500, 9500, 9500, সোহাগ 9000। হয় জায়গা তু 1300, পাকা 1300, পাকা 1300, পাকা 1300 টাকা, পাকা 1300, 1400, পাকা 1400, পাকা 1450, পাকা 1500 টাকা, পাকা 1500 ডবল, পাকা 1500, পাকা 1500 ডবল, পাকা 1500, পাকা 1500, 1500 টাকা, 1500 টাকা। আর পাকা 1200, পাকা 1200, পাকা 1300, পাকা 1400, পাকা 1400 টাকা, পাকা 14 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500। এই যে না, এই 1500 টাকা ভাই। পাকা 1500, পাকা 1500, পাকা 1600 টাকা মাছ বেশি আছে গো। পাকা 1600, পাকা 1650, 1700 টাকা, 50, 1800, 1800, 1800, 1850, 1850, 1850, 19 কেনা, 1850, 1900, 1900 কেনা, 1850, 1850, 1900 কেনা, 1850, 1850, 19 কেনা, 1850, 1850, 1850, 1850, টানেন, পিছনে আইন। পিছনে আইন, পিছনে।
কত ভাই?
25।
আয় 2000 টাকা, 2000, 2000, 2200 টাকা, 2200, 2300, 2300 টাকা, 2400, 24, 24 টাকা, 2400, 25 কিরা, 2400, 25, 25 টাকা, 2500, 25 টাকা, 2500, 25, 25 টাকা, 25, 2600, 26 টাকা, 2600, 26, 2600, 2700, 2700, 27 টাকা, 27, 27, 27, 27, 2700, 27, 27, 2.5, 250, ডবল, 250, 2.5, আড়াই কাম, 250, 2.5, আড়াই কাম, 250, 250 রান, 2700।